আটাত্তরতম স্বাধীনতা উপলক্ষে আইএনটিটিইউসির উদ্যোগে বরাবাজার ব্লক কমিটি উদ্যোগে বরাবাজার বাস স্ট্যান্ড শ্রমিক সংগঠন কার্যালয়ে আজ সকাল এগারোটার সময় পতাকা উত্তোলনের মাধ্যমে পালিত হলো স্বাধীনতা দিবস। পতাকা উত্তোলন করলেন বরাবাজার ব্লক সভাপতি লম্বধর মাহাতো। এদিনের এই পতাকা উত্তোলনে উপস্থিত ছিলেন বরাবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি লম্বধর মাহাতো, পুরুলিয়া জেলা সহসভাপতি সুদর্শন মাহাতো, পুরুলিয়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুমিতা সিংহ মল্ল, শিবানী মাহাতো, বরাবাজার পঞ্চায়েত সমিতির সভাপতি মিনতি হাসদা, বরাবাজার ব্লক সহসভাপতি উত্তম মিশ্র, বরাবাজার আইএনটিটিইউসির সভাপতি চন্দন সিংহ মল্ল প্রমুখ। ব্যুরো রিপোর্ট, পুরুলিয়া প্রতিদিন।
নেতাজি সুভাষচন্দ্র বোসকে, নেতাজি সুভাষচন্দ্র বোসকে, নেতাজি সুভাষচন্দ্র বোস কি, বিনয় বাদল দীনেশ কে, বিনয় বাদল দীনেশ কি, বিনয় বাদল দীনেশ কি। মাতঙ্গিনী।
আটাত্তরতম স্বাধীনতা দিবস। আজকের দিনে আপনি বরাবাজারে একটা অভিনব উদ্যোগ গ্রহণ করেছিলেন, টোটো মিছিল, কিভাবে সম্ভব হলো?
দেখুন, প্রথমত আমরা যা কিছু করি, প্রথমে আমরা কিন্তু ভারতবাসী। ভারতবাসী হিসাবে আমাদের যে কাজ, যে এই দেশকে স্বাধীন করার জন্য বহু মানুষ প্রাণ দিয়েছে এবং তাদের উদ্দেশ্যে আজকে আমরা যে আটাত্তরতম যে স্বাধীনতা দিবস, আমরা বরাবাজারের সমস্ত টোটো ইউনিয়ন এবং ছোটো গাড়ি আমরা প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু সেই র্যালিটা আমরা বরাবাজার শহরে পরিক্রমা করেছি।
কতগুলো টোটো ছিল আনুমানিক?
আনুমানিক একশো ষাট থেকে সত্তরটা টোটো ছিল।
আজকের দিনে কি বলবেন?
দেখুন, আজকের দিনে একটা জিনিস করব যে আমাদের সমস্ত মানুষেরই যেন দেশত্ববোধটা থাকে। দ্বিতীয়ত, আগামী দিনে ভারতবর্ষ একটা সেরকম জায়গায় পৌঁছায় এবং আমরা আমাদের দেশের জন্য সবসময় আমাদের সমস্ত ইয়ং জেনারেশন যারা আছে যেন দেশের জন্য একটু সামনে এগিয়ে আসে, এই বার্তা আমি দেবো এবং আগামী দিন আগামী দিন যেন ভারতবর্ষ একটা ভালো জায়গায় যায়, এই আশা ভগবানের কাছে, ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি।